পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু করা যায় এটাও কি সম্ভব হ্যাঁ আমি আপনাদের জন্য এটাও সম্ভব করে দেখিয়ে দিয়েছি এখন অনেকেই ভাবতে পারেন যে কম্বো প্যাকেজের মধ্যে এটা আবার কি এটা হচ্ছে আমাদের ঈদ স্পেশাল গিফট অফার আমাদের শোরুম থেকে আপনারা যত বেশি কেনাকাটা করবেন ততই হচ্ছে পেয়ে যাবেন কোপন এই কোপনের মাধ্যমে আপনারা কিন্তু জিতে নিতে পারেন খুব সুন্দর সুন্দর গিফট হ্যাম্পার আর যেহেতু ঈদ সামনে আর আমাদের আপুদের জন্য আমাদের অবশ্যই স্পেশাল কিছু করা দরকার ছিল সেই কথা মাথায় রেখেই কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়েছি আশা করছি সবাই আমাদের পাশে থাকবেন কীভাবে এই গিফটগুলো পাবেন কিভাবে এই লটারিগুলো আপনারা পাবেন এগুলো জানতে অবশ্যই আমাদের পেজে যুক্ত হয়ে যান পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু করা যায় এটাও কি সম্ভব হ্যাঁ আমি আপনাদের জন্য এটাও সম্ভব করে দেখিয়ে দিয়েছি হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ সহমতে আমিও ভালো আছি বিয়ার্স আজকে আমি আপনাদের জন্য তিনটা কম্বো প্যাকেজ করেছি পাঁচ হাজার সাত হাজার দশ হাজার আর এই পাঁচ হাজার টাকার কম্বো প্যাকেজে কিন্তু দশটা থ্রি পিস দেওয়া হয়েছে আর এই দশটা থ্রি পিসে কিন্তু পাঁচটা ডিজাইন দেওয়া হয়েছে প্রত্যেকটা ডিজাইন থেকে দুই পিস করে দেওয়া হয়েছে আপনারা যারা এখনও ভাবছেন যে কিছু একটা করবেন কিছু একটা করবেন কীভাবে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না সেই আপদের জন্যে কিন্তু এই চিন্তাটা আমরা করে ফেলেছি আপনারা যেন খুব সহজেই বিজনেসটা শুরু করতে পারেন আপনাদের জন্যে কিন্তু এই কম্বো প্যাকেজগুলো করা আশা করছি আমাদের এই কম্বো প্যাকেজগুলো আপনাদের অনেক ভালো লাগবে আপনাদের যার যেমন বাজেট বাজেট অনুযায়ী কিন্তু এই কম্বো প্যাকেজগুলো নিয়ে নিতে পারবেন তাছাড়া যদি এই ড্রেসগুলোর মধ্যে কোনো একটা ড্রেসের কালার বা কোনো একটা ড্রেস আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এইগুলো চেঞ্জ করে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর এত সুন্দর কালার প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার পরে যদি আপনাদের কোনো একটা ড্রেস সেল না হয় বা কোনো কিছু একটা মানে কোনো ড্রেসের মধ্যে যদি কোনো রকমের সমস্যা হয় বা কোনো ড্রেস আপনার সেল হলো না বা সেল করতে পারলে না সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ড্রেসগুলো চেঞ্জ নিতে পারবেন আপনাদের এলাকায় যেই ড্রেসগুলো বেশি চলে আপনি অবশ্যই বুঝতে পারবেন আপনার এলাকায় এই বেশি চলছে আপনার কাস্টমার এই ড্রেসগুলো বেশি চাচ্ছে আপনারা কিন্তু ওই ড্রেসগুলো চেঞ্জ করে যে ড্রেসগুলো আপনার এলাকায় ওইগুলো চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায় কিন্তু কোনো রকমের লস হবে না আশা করছি আমাদের এই কম্বো প্যাকেজে আপনাদের অনেক উপকার হবে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন কীভাবে শুরু করবেন বুঝতে পারবেন আপনাদের একটা প্রথম দাপ মানে ব্যবসার একটা প্রথম দাব সেই দাবটা অবশ্যই আপনাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশনই আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু এই কালেকশানগুলো করা প্রত্যেকটা ড্রেসেরই কোনটা কত দাম ধরা হয়েছে আমি কিন্তু এইখানে দিয়ে দিয়েছি আশা করছি আপনাদের অনেক উপকার আসবে আমাদের এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে আর যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমি কিছু একটা করতে পারবো আমরা দ্বারা কিছু একটা করা সম্ভব অবশ্যই সে আপনাদেরকে বলবো অবশ্যই আর ঘরে বসে না থেকে বা আপনার কি করবেন কি করবেন এটা না ভেবে ব্যবসা শুরু করে দেন আমরা কিন্তু আপনাদের পাশে আছি সবসময় আমরা পাশে থাকবো অনেক আপুই আমাদের কাছে জিজ্ঞেস করেন আপু আমরা কিন্তু ব্যবসার জন্য নিতে চাচ্ছে না কিন্তু আমরা পাইকারি নিতে চাই সেই আপুদেরকে বলবো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন ছয় পিস নিলে পরে পাইকারি দামে পেয়ে যাবেন এই ছয় পিস কিন্তু আপনারা ছয়টা ডিজাইনে নিতে পারবেন দামি কম দামি সব রকমের ড্রেস মিলিয়ে কিন্তু নিতে পারবেন যেহেতু সামনে ঈদ চলে আসছে অনেক আপুরাই আছেন যে আত্মীয় স্বজনকে গিফট দেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ছয়টা ডিজাইনের ছয় রকমের ড্রেস পাইকারি দামে নিতে পারবেন সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি প্রায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু আপনার ইন্ডিয়ান পাকিস্তানি সব রকমের কালেকশন আপনি পেয়ে যাবেন এই যে দেখেন এগুলো হচ্ছে পার্টির ড্রেস প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর রে ভাই এত সুন্দর জোর জুস কালেকশন করা হয়েছে স্ক্রিনে থাকা নাম্বারটা এম হোয়াটসঅ্যাপ করা আছে আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন তাছাড়া চলে আসবেন আমাদের শোরমে আমাদের শরমে ঠিকানা ঢাকা বাড়ি আইডিয়ালি সোলান কলেজের গলির ভিতরে এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর রে ভাই এত সুন্দর জোজ জুস কালেকশন করা হয়েছে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন গজ কাপুর বেডশিট বাচ্চাদের ফ্রক বাচ্চাদের ফ্রক কিন্তু আমরা নিজেরা বানিয়ে সেল করে থাকি এগুলা কিন্তু আমরা পাইকারিও সেল করে থাকি আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অনেক সুন্দর সুন্দর কালেকশন করা রে ভাই প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর আশা করছি আমাদের প্রত্যেকটা ড্রেসই আপনাদের অনেক ভালো লাগবে আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন আমি কিন্তু আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য কিন্তু একটু একটু করে খুলে দেখাচ্ছি আসলে প্রত্যেকটা ড্রেস যদি খুলে দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারবেন তাছাড়া কিন্তু প্রত্যেকটা কালেকশন এত জোস জোস করা হয়েছে প্রত্যেকটা কালেশিনী খুবই সুন্দর এই যে দেখেন এগুলো হচ্ছে বাচ্চাদের ফরক আর এগুলো কিন্তু আমরা নিজেরা বানিয়ে থাকি নিজেরা বানিয়ে পাইকারি সেল করে থাকি আপনারা যারা পাইকারি বা খুচরো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন